সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা গাড়ি দেখাই 6 সিটার। এখন দেখে এই পাশ থেকে বলবেন কিরে ভাই, এটা আবার কি ধরনের কনসেপ্ট হলো যে এই জায়গায় গাড়ির মধ্যে সিট আবার এই পাশে বসে আপনি মনে করেন যে ক্যাম্পিংয়ে গেছেন, এখানে বসে আপনি মাছ মারতেছেন বা এখানে বসে আপনি এই নেচারটা আপনি উপভোগ করবেন, সবই সম্ভব। আবার দেখেন পিছনের দিকে আপনার মনে হচ্ছে যে আমি একটা কনফারেন্স করতে হবে, সো এটাকে যদি রোটেট করা যেত তাহলে আরও বেটার হতো না ভাই? এখন চাইনিজ মার্কেটে মানে গাড়ি হচ্ছে পুরা নেক্সট লেভেলে, মানে গাড়িকে কত কিছু যে করা যায় আনবিলিভেবল। এখন দেখেন আবার এটা রোটেট হয়ে গেল, ওই সিটটাকেও আমি চাইলে রোটেট করে নিতে পারি। এবং মজার বিষয় হচ্ছে আমি এখন থার্ড রোটাতে এখানে গিয়ে বসে ওখানে আমার ওখানে দুজন, ওরা এটা যদি আমি রোটেট করে নিই তাহলে এখানে দুজন, মাঝখানে একটা টেবিল দিয়ে let's have a party, or if you want you can have a meeting. চিন্তা করা যায়। And also we get a big entertainment screen, unbelievable. আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটাকে রেঞ্জ রোভারের ছোটো ভাই আমরা বলতে পারি, ছোটো ভাই বললে হবে না, কারণ অনেকগুলো কনসেপ্ট তারা প্রোভাইড করতেছে যেটা Range Rover doesn't provide. So this is the 2025 Lynk & Co 900। এটা 6 সিটার ইন 3 ডিফারেন্ট রোজ। এবং LYNK&Co কোটা হচ্ছে জিলির আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড। Geely হচ্ছে one of the top 4 manufacturing company. তারা কিন্তু ভলভো ওন করে, লোটাস ওন করে, আপনাদের বাংলাদেশের প্রোটন সাইগা যেটা আছে মালয়েশিয়ান যে ব্র্যান্ডটা, ওটার 47% ওন করে Geely। তারপরে হচ্ছে আপনার এখানে LYNK&Co আছে, Zeekr আছে, মানে এটাই কিন্তু হিউজ একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি। সো ওদের আন্ডারে এইটা, তার মানে বুঝতেই পারতেছেন। এবং এই গাড়ির মানে ব্যাটারি এবং ফুল ট্যাঙ্ক করে আপনারা চালাইতে পারবেন 1400 কিলোমিটার। দেখেন পিছনের এটাও রেঞ্জ রোভারের সেই সেম সিস্টেম। বাট কথাটা হইতেছে যে আমরা স্বল্প মূল্যে কি পাচ্ছি, এটা হচ্ছে বিষয়, তাই না? এবং এটার ক্রাশ টেস্ট পারফরমেন্স গুড। এটার আপনার এমনি নর্মালি হচ্ছে গাড়ির সেফটিও অনেক বেটার। এখানে দেখেন যে হারমান কার্ডন সাউন্ড স্পিকারগুলো ইউজ করছে। এবং জিলির আন্ডারে অনেক ভালো একটা ব্র্যান্ড LYNK&Co হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে খুবই ভালো করতেছে, অনেকগুলো গাড়ি আছে তাদের। তো যেটা বলতেছিলাম যে একটা Range Rover কিনতে গেলে আপনাকে Range Rover অটোবায়োগ্রাফি যদি কিনতে চান কত টাকা খরচ করতে হবে চিন্তা করা যায়। সেখানে এই গাড়িটা 40,000 থেকে 55,000 US dollar, অর্থাৎ বাংলাদেশি টাকা হচ্ছে আপনার 4 12 48, 48 লক্ষ থেকে 50-55 লক্ষ টাকা। এখানে দুইটা ইঞ্জিন ভ্যারিয়েন্ট পাচ্ছেন, 1.5 লিটার অর্থাৎ 1500 সিসির অথবা 2000 সিসির। আমি যেটা দেখাচ্ছি এটা 2000 সিসিরটা, চাইলে 1500 সিসিরটা চুজ করতে পারবেন। পিছনের দিকে দেখেন আমরা একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি। এখানে অনেকগুলো ইমোজি আপনি চাইলে লিখে নিতে পারেন। এখানে যেমন মাই লাভ কেউ একটা সেট করে রাখছে, তো আপনি আবার উপর থেকে লিখতে পারেন যে পিছনের দিকে কেউ হর্ন দিচ্ছে সেটা যেন ডিস্টার্ব না করে। অনেক ফাংশন রে ভাই। LYNK&CO ব্যাসটা দেওয়া আছে, 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে এবং সেই সঙ্গে হচ্ছে আপনার এক্সজস্ট আছে দুইটা, একটা লেফট সাইডে একটা রাইট সাইডে। এই জায়গায় কি দেখা যাচ্ছে? যাই হোক, ওটা দেখানো একটু কষ্ট। কার্গো স্পেসটা দেখাই, যেহেতু 6 সিটের তিনটা রো আছে এবং এই গাড়িটা আমরা কম্পেয়ার করতে পারি Huawei আইতো M9-এর সঙ্গে অথবা BYD Denza N9, অথবা আপনারা কম্পেয়ার করতে পারেন আরেক কোনটা লি অটো L9-এর সঙ্গে। তো কার্গো স্পেস হচ্ছে এটা 300 লিটার। আপনারা যদি থার্ড রোটা ডাউন করেন এখান থেকে, এই গাড়িতে এয়ার সাসপেনশন থেকে শুরু করে সবই আছে, তাহলে এখন কার্গো স্পেস হবে আপনার 1100 লিটারের মতো। I wish আমি কথা বলতেছি যে LYNK&CO বাংলাদেশে ইয়ে করা যায় কি না, বাট জিলির একটা প্রবলেম, Geely এখন বাংলাদেশে ঢুকতে পারছে না, কি যেন ঝামেলা আল্লাহ জানে। কারণ এদের রাইট হ্যান্ড ড্রাইভ গাড়িগুলো প্রোভাইড করতেছে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এদের গাড়িগুলো ইংলিশ ইন্টারফেস দিচ্ছে না Geely এখনও। তো BYD তো মানে দৌড়াদৌড়ি করতে করতে এখন মনে করেন টায়ার্ড হয়ে গেছে। তো Geely আসলে এই জন্য একটু বুঝে শুনে কাজ করতে হচ্ছে। তো গাড়িটার উচ্চতা বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার 1.8 মিটার, লেন্থ হবে 5.24 মিটার, ওয়াও। এবং হুইল বেস হচ্ছে 3.16 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব 1.99 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.99 মিটার। আবার এখানে আপনারা পাচ্ছেন গুডিয়ার টায়ার, সেই সঙ্গে পাবেন 21 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 275/45 R21। Wheels হাবটা দেখতে পাচ্ছেন, এখানে LYNK&CO brake তারা ইউজ করতেছে এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স 35 সেন্টিমিটার, যেটা বললাম যে এয়ার সাসপেনশন আছে। তার পাশাপাশি এখানে দেখেন গাড়িতে কি নাই, মানে আমি খালি ভাবি যে কি নাই। এখানে একটা রেফ্রিজারেটর আছে, ফ্রিজ আছে এবং এই জায়গায় একটা বিশাল এন্টারটেনমেন্ট স্ক্রিন দেওয়া আছে, অর্থাৎ আপনারা একটা টিভিও পাচ্ছেন। এটা এভাবে আপনাকে নামায় নিতে হবে এই জায়গা থেকে। ও my goodness, মানে কি ভাইরে ভাই, গাড়ির মধ্যে এখন আর ওই বাংলাদেশে যে সিস্টেমে আমরা পড়ে আছি ওটা আসলে চাইনিজ মার্কেটে যারা থাকে তারা বুঝতে পারে যে এখানে কি অবস্থা চলতেছে।
সামনের দিকে একটু ডিজাইন ল্যাঙ্গুয়েজটা দেখাই। সামনের দিকেও আমরা খুবই সুন্দর একটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ পাচ্ছি। এখানে আপনার এলইডি ডিটেম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam আছে। সামনের দিকে লাইটটার মধ্যে আপনারা দেখেন, লাইট বারটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের ইমোজি লিখে নিতে পারি এবং এখানে লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। কপাল ভালো যে এই গাড়িটা হচ্ছে আপনার জিখারের আন্ডারে Geely নিয়ে আসেনি। যদি জিখারের আন্ডারে নিয়ে আসতো, বলা যায় না, যে কোনো সময় নিয়েও আসতে পারে। এখানে দেখেন আমরা Range Rover যেমন ব্যাচ পাচ্ছিলাম, এখানে একটা ব্যাচ দেওয়া আছে। তো জিখারের আন্ডারে যদি এটা নিয়ে আসতো তাহলে ধরেন যে এর দাম ডাবল। বাট LYNK&CO ওরা মানে জিনিসটা হচ্ছে যে জিলির লেক্সাস হচ্ছে আপনার Zeekr, আর এগুলো হচ্ছে আপনার টয়োটা, এরকম একটা বিষয় আর কি। তো 2000 সিসি টার্বো ইঞ্জিন, আপনারা চাইলে 1500 সিসিটাও চুজ করতে পারেন। এটার পাওয়ার আউটপুট বলি, পাওয়ার আউটপুট হচ্ছে 530 kilowatt, 530 kilowatt along with 1000 newton meter of torque। চিন্তা করা যায়, মানে মাথা নষ্ট একটা অবস্থা। 0 to 100 এটা সময় নেয় 4.8 second, top speed 210 kilometer per hour। এখানে 3 speed DHT gear box পাবেন আপনারা। কুইকলি কাজটা শেষ করতে হবে, তো প্রচণ্ড গরম। দুই হচ্ছে এখানে পা দিয়ে আপনারা দেন উঠেন। ওরা স্টোর ক্লোজ করে দিছে।
车窗即将升起，请您 注意安全。
HUD থেকে শুরু করে সব কিছুই আছে।
主驾朋友晚上好，欢迎来 到领克体验馆，让我 们一起探索全新领克旗舰魅力。
সিস্টেমটা হচ্ছে আপনাকে কুইকলি দেখাইতে হবে।
你可以通过，请说。
কুইকলি 360 একটা ভিউ দেখাই। ইংলিশ ইন্টারফেস তারা প্রোভাইড করতেছে না, জিলির কোনো গাড়িতে ইংলিশ ইন্টারফেস দেয় না, যেটা খুবই একটা মানে নেগেটিভ সাইড আমাকে বলতে হবে। এটা Geely should have provide the English interface. 你好，LYNK，嗨，LYNK，
主驾，你说。
帮我开空调。
好的，前排空调帮你打开了。
সো এটা হচ্ছে আপনার গ্লোভ বক্স। এটা আরেকটা এন্টারটেনমেন্ট স্ক্রিন হিসেবে আপনি এই সাইডে যে বসবে তারা ইউজ করতে পারে। আমার মাঝে মাঝে ফিঙ্গার প্রিন্ট নিতে গেল ওই আমি ইয়ে খুঁজে পাই না, তো এখন আবার কাজ করতেছে না, এমন না যে এটা কাজ করে না। যাই হোক, এখানে সাউন্ড স্পিকার্সগুলো দেখেন। আসলে খুবই ভালো হইতো যদি আমরা ইংলিশ ইন্টারফেসটা পাইতাম। যাই হোক, সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, আপনারা চাইলে sitting seat massage, even third rota হচ্ছে আপনার ইলেকট্রিক। এয়ার ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এখানে HUD আছে, PVC leather পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, হারমান কার্ডন সাউন্ড স্পিকার দেখেন। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, যে ক্যামেরাটার মাধ্যমে আপনার এই গাড়িও automatic driving, automatic parking assist আছে। সো আপনি অটো ড্রাইভে দিয়ে ঘুম পারলে হবে না, তাহলে হচ্ছে ওটা ট্রেস করতে পারে এবং আপনার স্টিয়ারিং হুইলসটা দুইবার শেক করার পরে অটোমেটিক্যালি একটা পার্কিং স্পেসে গিয়ে পার্ক করবে এবং SOS বাটনের মাধ্যমে আপনার কল দেয় আর কি, ইমার্জেন্সি কল। সো এটা হচ্ছে ইন্ডিকেটরটা।
লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্টেবল, ওখান থেকে অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্ট হয়ে যায়। ওয়্যারলেস চার্জার্স, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে বক্সও আছে। উপরের দিকে এখানে সানগ্লাস বক্স, দুইটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন আপনারা। আবার এই জায়গায় হারমান কার্ডন সাউন্ড স্পিকার আছে, glass roof with the sunshade. এখন বলবেন ভাই এত পাগলার মতো খালি বকে যাইতেছেন কেন?
记得带好。
ভাই সময় নাই এখানে। প্রথমত হইতেছে ওরা বন্ধ করে দিবে, দুই হইতেছে যে SPI home addition, ওয়াহ, আর দুই হচ্ছে যে আপনার আমি এক্সস্টেড পুরা, আমার ধরেন যে কথা বলার মতো মানে ক্যাপাসিটি এখন নাই, এমন একটা অবস্থা হয়েছে, খুবই টায়ার্ড। তারপর আমি যেহেতু আসছি এবং এই গাড়িগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি এক কাজে আসছি LYNK&CO এখানে, তো আমি ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। এই জায়গায় এইভাবে আমি কিন্তু বিশাল লম্বা চড়া মানুষ, তারপরেও হচ্ছে আমাকে এইভাবে ধরে উঠতে হয়। Enough leg space, enough head space. And ট্রেগুলো দেখেন লেফট সাইডেও আছে। পাশাপাশি এই জায়গায় একটা বড় এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন, রেফ্রিজারেটর আছে, এখানে আরেকটা স্ক্রিন পাবেন, ফ্রিজ টিভি থেকে শুরু করে কোনো কিছুই বাদ নাই। এবং এই জায়গায় দেখেন হারমান কার্ডন সাউন্ড স্পিকার, দরজাগুলো লাগালে বোঝা যায়। এখানে উইন্ডো সানশেড আছে এবং সাউন্ড স্পিকারগুলো উপরের দিকে দেখতে পাচ্ছেন, ইয়ার ভেন্টও আছে। তার পাশাপাশি আমি যদি এখন থার্ড রোটাতে, এখানে ওয়্যারলেস চার্জার্স আপনারা ইউজ করতে পারবেন। থার্ড রোটাতে যদি চাই তাহলে কি হতে পারে, এখানে আমি মোর দেন 186, আপনারা জানেন যে আমি অনেক উঁচু লম্বা, তারপরে আমার enough leg space, enough head space আছে। থার্ড রোটা আপনারা চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করে নেন এবং এখানে চাইলে আপনারা ইউএসবি পোর্টটা ইউজ করতে পারেন, সিট হিটিং, সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারেন। পিছনের দিকে ইয়ার ফ্যানগুলো, পিছনে বসলে না মানে সেই লেভেলের একটা আপনি ফিলিংস পাবেন যে wow, this is something we want. Specially 2025 শেষ হয়ে যাবে, অলমোস্ট মিডলে চলে আসছে, 2026 সালে গাড়ি আমরা পাওয়া শুরু করে দিচ্ছি। তো 2026, 27 বা 30-এর সময় আসলে না, মানে ওই ধরেন গতানুগতিক যে জীবনযাত্রা, আমরা যেসব গাড়ি টয়োটার, হ্যাঁ ঠিক আছে ল্যান্ড ক্রুজার বা প্রাডোর এক সময় আমিও ফ্যান ছিলাম, বাট এখন আসলে কি ওই জিনিস ওরকম করে আর হয় না। কারণ আমি একটা গাড়ি নিব, যেমন Huawei আইতো M9, এত পরিমাণে সেল হয়েছে এখানে, এত পরিমাণে সেল হচ্ছেও, আনবিলিভেবল। কেন সেল হচ্ছে? কারণ আমরা এখন চাই যে সেফটি ফিচার অনেক চাই, প্লাস হচ্ছে গাড়িটার মধ্যে অনেক আধুনিকত্ব জিনিসপত্র চাই। যেমন আইতো M9টা, প্লাস হচ্ছে এই গাড়িটাতেও আছে ওই সিস্টেমগুলো। আপনি গাড়িটা 120 কিলোমিটার স্পিডে চালাচ্ছেন, কোনো যদি অবস্ট্রাকল সামনের দিকে পড়ে, অটোমেটিক্যালি গাড়িটা মনে করেন যে টার্ন নিতে পারে এবং অথবা স্ট্রংলি ব্রেক করতে পারে। এটা অনেক হয়েছে, যার কারণে কিন্তু Huawei র ওই গাড়িটা হিউজ সেল হচ্ছে এখানে।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।